চন্দ্রগিরি হিলস লিমিটেড, এখান থেকেই টিকিট কাটা হয়, অর্থাৎ এটি টিকিট কাউন্টার। প্রাইস কিন্তু অনেক অনেক টাকা লাগে এখানে ওঠার জন্য। আপনাদেরকে দেখিয়ে দিব পাঁচজনের কত টাকা নিয়েছে।
800 টাকা হইলে এটা হলো আমরা এখন
আমরা কোথায় আসছি এটা বলেন তো? চন্দ্রগিরি হিলস লিমিটেড,
আমরা এখন কাঞ্চনজঙ্ঘা দেখতে যাচ্ছি।
কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে যাবে এই পাহাড় থেকে উঠে।
কাঞ্চনজঙ্ঘার জন্য ভিউ দেখার জন্য টিকিট
এই হচ্ছে তাদের টিকিট। টিকিট কত করে নিল?
টিকিটটা গেলাম 6600,
টিকিট 6600, মানে পাঁচটা টিকিট, 5 13 65,
পাঁচটা টিকিট 1320 টাকা করে।
1320। আচ্ছা, 5 ভাই 100, আচ্ছা 6600, 1320।
আর ওখানে আবার হেলিকপ্টার নিব 8500 করে।
ওখানে হেলিকপ্টার 8500।
হ্যাঁ, হেলিকপ্টার 8500 ইনশাল্লাহ।
যাবেন ওইটা? হেলিকপ্টারও যাবেন?
হ্যাঁ যাচ্ছি, টার্গেট আছে।
আরে ব্যাপারে ছবি টবি আইনেন, আমরা দেখবো নি।
এই যে এই ভাই আছে, আমরা এই যে পাঁচজন দাঁড়িয়েছি, ওই যে হ্যাঁ, এই যে আসেন, আমরা এই পাঁচজন যাচ্ছি টোটাল।
কো ভাই কো? ওই যে, এই যে, তাহলে আপনারা যাচ্ছেন। ভাই শাওন ভাই কই যাচ্ছেন কোন তো?
আমরা এই পাঁচজন যাচ্ছি, এই যে আমরা এই পাঁচজন, ভালো করে ভিডিও নাম করে আমরা এই ভালো করে পাঁচজন যাচ্ছি।
এই যে এই পাঁচজন যাচ্ছে তারা। ভালো ভিডিও কি খারাপ করতেছি নাকি?
দেখা হবে ইনশাল্লাহ, বেঁচে থাকবে, ঠিক আছে?
ইনশাল্লাহ। ইয়া ভাতিজা যাচ্ছে কই?
কাঞ্চনজঙ্ঘা দেখতে।
কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতে। শাওন ভাই
হ্যাঁ ভাই, দেখে এভারেস্ট দেখে আসি আমরা।
কি অবস্থা আপনার? এবারে দেখে ভাবি
এই যে আবার কি কি আছে দেখি।
দেখে আসেন। ইয়ে যাও। একটু উপরে গিয়ে আসলে কেবল কারে উঠতে হয়। এটি হলো কাউন্টার, এখান থেকে যে যার মতো করে টিকিট কেটে নিচ্ছে। দুইভাবেই এখানে টিকিট কাটা যায়, ক্যাশ দিয়ে কাটা যায়, আবার ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমেও কাটা যায়। টিকিট প্রাইস কিন্তু দেওয়া আছে, একটু দেখে নিন। ওয়ান ওয়ে এনপিআর এত, বোথ হচ্ছে এত। লোকজন লাইনে দাঁড়িয়ে আছে টিকিট সংগ্রহ করার জন্য। টিকিট কাউন্টারের পিছন দিকে তাকালে পাহাড়টা যেমন লাগে, মনে হয় হাতের নাগালে, কিন্তু বেশ দূরে। এই যে দেখুন, একটু আগে বলেছিলাম কেউ ক্যাশ দিয়ে কাটছে, কেউ আবার ইন্টারনেট অর্থাৎ মোবাইল দিয়ে তারা স্ক্যানিং করে যেটা কাটা যায় সেভাবে কাটছে। আমাদের গ্রুপের পাঁচজন অলরেডি চলে গিয়েছে, আমরা আসলে যাইনি, এখানে অপেক্ষা করছি, তারা আসলে তারপর আমরা ফেরত আসবো। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এখানে যদি টাকা শর্ট পড়ে এটিএম বুথ আছে, অর্থাৎ যাদের ডুয়েল কারেন্সি ক্রেডিট ডেবিট বা প্রিপেড কার্ড আছে তারা কিন্তু এখান থেকে নেপালিয়ান রুপি উত্তোলন করে আপনারা টিকিট কাটতে পারবেন।